প্রতিরক্ষা মন্ত্রক জানায়, ভারত সফলভাবে পরীক্ষা সম্পন্ন করেছে অগ্নি-4 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের। Intermediate range ballistic missile Agni 4 ওড়িশার চাঁদিপুরের ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ থেকে উৎক্ষেপণ করা হয়েছিল। এটি ভারতের নিউক্লিয়ার কমান্ড অথরিটির একটি অংশ ব্যালিস্টিক স্ট্র্যাটেজিক ফোর্সেস কমান্ডের অধীনে পরিচালিত হয়। অগ্নি-4 হল অগ্নি সিরিজের ক্ষেপণাস্ত্রের চতুর্থ, যা আগে অগ্নি 2 প্রাইম নামে পরিচিত ছিল। এটি ভারতের ডিআরডিও দ্বারা তৈরি করা হয়েছে। 2012 সালে এর পরীক্ষামূলক উৎক্ষেপণের সময় অগ্নি-4 20 মিনিটে 3000 কিলোমিটারের বেশি অতিক্রম করেছিল। অগ্নি-4-এর পরিসীমা আরও বেড়েছে, যা 4000 কিলোমিটার পর্যন্ত আঘাত করতে পারে। 20 মিটার দীর্ঘ ক্ষেপণাস্ত্রটি 1000 কেজি ওজন বহন করতে পারে এবং এটি রোড মোবাইল লঞ্চার থেকে নিক্ষেপ করা যেতে পারে। এটি ভারতের উত্তর পূর্ব অংশ থেকে উৎক্ষেপণ করা হলে প্রায় সমগ্র চীনের মূল ভূখণ্ড লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম।